আমাদের এই ছোট্ট সবুজে ঘেরা গ্রামটির মধ্যে প্রথম ইট আর সিমেন্ট দিয়ে তৈরি পাকার বাড়ি হলো আমাদের প্রথম। আমার দাদু, জেঠুমনি, বাবা, কাকা সকলে মিলে এই ছকটুরি পাকার বাড়িটা তৈরি করেছিলেন। আমাদের কুলদেবী বিশালক্ষী মা মাটির বাড়িতে থাকেন, তাই কেউই প্রথমে গ্রামের সাহস করে পাকার বাড়ি তৈরি করতে পারেননি। কিন্তু কেন জানি না আমার দাদু, জেঠুমনি, বাবা, কাকা সকলে মিলে এই সিদ্ধান্ত নিয়েছিলেন এই পাকার বাড়িটা তৈরি করার ক্ষেত্রে। আর এই ছাদে আমাদের ছোটোবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে আছে। জ্ঞান হওয়া থেকেই এই ছাদ আমাদের। তারপরেই আমাদের জেঠুমনিরাও আস্তে আস্তে নিজেদের সব পাকার বাড়ি তৈরি করা শুরু করেন। এগুলো আমাদের জেঠুমনিদের বাড়ি। এখন সকল জেঠুমনি চলে গেছেন, আর দুজন জেঠিমা আছেন ছজন জেঠুমনিদের মধ্যে। এটা হলো সবুজে ঘেরা একটা খিড়কি পুকুর, আর এই খিড়কি পুকুরে আমাদের বহু স্মৃতি ছোটোবেলাকার জড়িয়ে আছে। স্নান করেছি, কত সাঁতার কেটেছি। আর ওই পাড়েতে একটা কুল গাছ ছিল, সেই কুল গাছের কুল পাড়তাম গাছে উঠে। বিশালক্ষী মায়ের এই উঠোন থেকে শুরু করে যতটাই চোখ যাচ্ছে ততটাই আমাদের ঠাকুর বাড়ি। আর ঠাকুর বাড়ি কোনোটাই কিন্তু ছাদ ঢালাই করা নয়, সবই অ্যাসবেস্টস দিয়ে তৈরি। এটা আমার একটা দাদাদের বাড়ি। দূরেও এক দাদাদের বাড়ি দেখা যাচ্ছে। পাশেরটা হলো আমার কাকুর বাড়ি, দূরে আমাদের বাড়ি, আর এটা হলো আমার এক জেঠুমনির বাড়ি।